আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সাদ্দাম হোসাইন। ভিডিওটিতে আলোচনা করব গ্যাস এবং বমির জন্য সবচেয়ে বা ভালো একটি উপকারিতা ওষুধ, যেটা একসঙ্গে আপনার বমিও কমাবে এবং পেটের গ্যাসকেও কমাতে সহায়তা করে, সে একটি ওষুধ যার নাম অমিডন। অমিডন দশ মিলিগ্রাম আকারে একটি ট্যাবলেট পাওয়া যায়। তাছাড়া অমিডনের আপনি ও ডিটি ডিসপেন্সার ট্যাবলেট পাবেন দশ মিলিগ্রামের এবং ফাইভ মিলি পার ড্রপ, এবং এটার আপনার সাসপেনশন অর্থাৎ সিরাপ কিন্তু পাওয়া যায়। আর এসটিকে তৈরি করেছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এবং অমিডন ট্যাবলেটটি পার পিস আপনার তিন টাকা পঞ্চাশ পয়সা করে আপনার পেয়ে যাবেন। এবং আমরা যদি অমিডন ট্যাবলেটে যেহেতু ফার্মাকোলজিতে আছি, অর্থাৎ এই ওষুধটি কীভাবে কাজ করে, অমিডনের জেনেটিক নামে যদি আমরা বলি, এটি জেনেটিক নাম হবে ডমপেরিডন। এই ডমপেরিডনটা ডোপামিন যে প্রতিবন্ধক কাজ করে, এটি আপনার গ্যাস্ট্রোপ্রোকাইনেটিক অর্থাৎ পাকস্থলীর যে সঞ্চালন তার গতিটাকে কি বৃদ্ধিতে কার্যকারিতা রয়েছে। ডমপেরিডন মূলত কেমো কেমোরিসিপ্টর যে ট্রিগার জোন এবং পাকস্থলীর যে অবস্থিত ডোপামিন রিসিপ্টরকে রুদ্ধ করে তাকে, যেহেতু ডমপেরিডন খুব অল্প পরিমাণে যে ব্লাড ব্রেন ব্যারিয়ারকে ভেদ করতে পারে, তাই মস্তিষ্কের যে ডোপামিনার্জিক রিসিপ্টরের উপর কার্যরত এর কোনো ভূমিকা কিন্তু নেই বা এটা করে না। ডমপেরিডন একটি মানসিক উদ্দীপক এবং স্নায়ু পার্শ্ব প্রতিক্রিয়া নেই। ডমপেরিডনের যে আপনার অন্ত্রের উপরের যে অংশের স্বাভাবিক গতি তার প্রতিস্থাপকতাকে বজায় রাখে, পাকস্থলী যে খাদ্য অপসারণ প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, এন্ট্রাল এবং ডিউডেনাল পেরিস্টালটিককে বাড়িয়ে দেয় এবং পাইলোরাসের যে সংকোচন রয়েছে তাকে কিন্তু নিয়ন্ত্রণ করে। ডমপেরিডন খাদ্যনালীর যে সঞ্চালক রয়েছে অর্থাৎ সেটাকে বৃদ্ধি করে এবং খাদ্যনালীর যে নিম্ন অংশের স্প্রিংটা রয়েছে তার চাপটাকে কিন্তু বাড়িয়ে দেয়। এভাবে ডমপেরিডন আপনার পাকস্থলী থেকে খাদ্যকে উপরে ওঠার যে আশাটা সেটাকে কিন্তু রোধ করে, অর্থাৎ আমাদের যে খাদ্যটা অনেক সময় যে উপর দিকে উঠে গলার মধ্যে চলে আসে সেটাকে কিন্তু রোধ করে ডমপেরিডন। তাহলে আমরা এই ডমপেরিডন এই কারণে খেতে পারেন। যেমন কি কি নির্দেশনা অর্থাৎ এটার কাজটা কি কি রয়েছে, যেমন পাকস্থলীতে যে বিলম্বিত অপসারণ গ্যাস্ট্রো ইসোফেজিয়াল যে রিফ্লেক্স রয়েছে এবং ইসোফেগাইটিসের ফলে কিছু রোগ, যেমন পেটের উপরে ভাগে ফাঁপা রোধ করে, পেটের যে বারবার সেটাকে রোধ করে, পেটের উপরের অংশে যে ব্যথা সেটাকে দূর করতে পারে, ডেকুর তোলা, পেট ফাঁপা, অল্প খাদ্য যে আপনার তৃপ্তি চলে আসে সেটাকে দূর করে, বমি বমি ভাব এবং বমিতে পাকস্থলী হতে খাদ্য উঠে আসা সব বুক জ্বলা অথবা আপনার যে শুষ্ক বুক জ্বলা রয়েছে সেটাতে কাজ করে।
তীব্র বমি বমি ভাব এবং বমি, অর্থাৎ ফাংশনাল জৈবিক সংক্রমণজনিত বা খাদ্যাভ্যাস অথবা রেডিওথেরাপি বা ঔষধ সেবন যেমন মাইগ্রেন হতে দ্রবীভূত তীব্র যে বমি বমি ভাব এবং বমির প্রতিরোধে এইসব লক্ষণে এটাকে কাজ করে। আরেকটি হচ্ছে পার্কিনসন রোগ, অর্থাৎ ডোপামিন অ্যাগনিস্টের ব্যবহারে যে সৃষ্ট বমি বমি ভাব এবং বমি প্রতিরোধে কাজ করে। রেডিওলজিক্যাল পরীক্ষায়, অর্থাৎ রেডিওলজিক্যাল যে ফ্লুয়েন্স পরীক্ষায় আপনার ফ্লো থ্রু পরীক্ষা যেটা বেরিয়ে সঞ্চালনটাকে ত্বরান্বিত করতে পারে, এই কাজে এটাকে ব্যবহার করা হয়। কারণ আমরা যদি মাত্রা সেবন বিধি বলি, অর্থাৎ এটা খাদ্য গ্রহণের সাধারণত পনেরো থেকে তিরিশ মিনিট পূর্বে এবং প্রয়োজন প্রতি রাতে ঘুমানোর পূর্ব আপনি এটাকে খেতে পারেন। মুখে খাবারের সাধারণত নির্দেশনা মাত্রা প্রাপ্তবয়স্ক দশ থেকে বিশ মিলিগ্রাম যে ডমপেরিডন বা অমিডনটা এক থেকে দুটি ট্যাবলেট অথবা দশ থেকে বিশ মিলিগ্রামের যে সাসপেনশন রয়েছে সেটা প্রতি ছয় থেকে আট ঘন্টা পর পর আপনাকে খেতে পারেন। এবং শিশুদের ক্ষেত্রে দুই থেকে চার মিলিলিটার সাসপেনশন অর্থাৎ দশ কিলোগ্রাম অথবা পয়েন্ট চার থেকে পয়েন্ট এইট মিলিগ্রাম ড্রপ অথবা দশ কিলোগ্রাম শরীরের ওজন অনুসারে প্রতি ছয় থেকে আট ঘন্টা পর কিন্তু এটাকে খাওয়া যায়। ডিসপেপটিক সিস্টেমের ক্ষেত্রে প্রাপ্তবয়স্ক যেমনটা বলা হয়েছিল যে প্রাপ্তবয়স্ক দশ থেকে বিশ মিলিগ্রাম এক থেকে দুটি ট্যাবলেট অথবা দশ থেকে বিশ মিলিগ্রাম সাসপেনশন প্রতি ছয় থেকে আট ঘন্টা। এবং আমরা যদি শিশুদের ক্ষেত্রে বলি, অর্থাৎ পয়েন্ট জিরো টু থেকে পয়েন্ট চার মিলিগ্রাম পার পার কিলোগ্রাম যে ওজন রয়েছে সেখানে, অর্থাৎ দুই থেকে চার মিলিগ্রাম সাসপেনশন প্রতি দশ কিলোগ্রাম অথবা পয়েন্ট চার থেকে পয়েন্ট আট মিলিগ্রাম যে ড্রপ রয়েছে প্রতি দশ কিলোগ্রাম শরীরে যেটা ওজন অনুসারে প্রতি ছয় থেকে আট ঘন্টা পর এটাকে খেতে পারেন। হ্যাঁ, তীব্র বমি বমি ভাব এবং বমি যে প্রতিরোধের চিকিৎসা যেটাকে সাধারণত বারো সপ্তাহ দেওয়া হয়ে থাকে, এটা একদম সেম আগের মতোই যে এটা প্রাপ্তবয়স্ক বিশ মিলিগ্রাম দুটি ট্যাবলেট অথবা বিশ মিলিগ্রাম সাসপেনশন সেটা ছয় থেকে আট ঘন্টা পর পর আপনাকে খেতে পারেন। এবং শিশুদের ক্ষেত্রে যদি আমরা বলি, অর্থাৎ পয়েন্ট চার থেকে পয়েন্ট আট মিলিগ্রাম পার কিলোগ্রাম অর্থাৎ দুই থেকে চার মিলিগ্রামের যে সাসপেনশন প্রতি দশ কিলোগ্রাম অথবা পয়েন্ট চার থেকে পয়েন্ট আট মিলিগ্রাম যে ড্রপ রয়েছে পার দশ কিলোগ্রাম কেজি ওজনের শরীরে যে ওজন অনুসারে প্রতি ছয় থেকে আট ঘন্টা পরে এটা কিন্তু আমরা খাওয়া যেতে পারে। আমরা সাপোজিটরির কথা যদি বলি, যেটাকে আমরা ডোজ বলি, সেটা প্রাপ্তবয়স্ক অথবা যে বয়স্কদের ক্ষেত্রে আপনার প্রতি চার থেকে আট ঘন্টা পর পর তিরিশ থেকে ষাট মিলিগ্রামটাকে দিতে পারেন। এবং যারা শিশু রয়েছে তাদের দশ থেকে পঁচিশ কেজি ওজনের শিশুদের জন্য নিয়মিত সর্বাধিক দৈনিক ডোজ অর্থাৎ তিরিশ মিলিগ্রাম। প্রয়োজনে আপনি ডোজটি বিভক্ত মাত্রায়ও এটাকে দেওয়া যেতে পারে এবং চিকিৎসাটা সর্বাধিক আপনাকে অবশ্যই বারো সপ্তাহের বেশি উচিত, অর্থাৎ বারো সপ্তাহ পর্যন্ত করা উচিত।
অন্য ওষুধের সাথে যদি আমরা একটি মিথক্রিয়া দেখি, অর্থাৎ ডমপেরিডন বা অমিডনটা যে রক্তে ব্রোমোক্রিপ্টিনের প্রোলাকটিনটাকে কমা সেটাকে কমানোর প্রভাবটাকে কমিয়ে দিতে পারে এবং আপনার যে পরিপাকতান্ত্রিক কার্যকারিতা অর্থাৎ অ্যান্টিমাস্কারিনিক এবং ওপিওডসের যে অ্যানালজেসিকের মাধ্যমে ডমপেরিডনের যে কার্যক্ষমতাটা সেটাকে ব্যাহত হতে পারে। মনোঅ্যামাইন অক্সিডেজ ইনহিবিটরের সাথে ডমপেরিডন ব্যবহারে সতর্কতা অবশ্যই আপনাকে অবলম্বন করতে হবে। আমরা যদি একটু প্রতিনির্দেশনা আসি, অর্থাৎ কন্ট্রাইন্ডিকেশনের কথা যদি একটু বলি, অর্থাৎ ডমপেরিডনের বা অমিডনের প্রতি কারো যদি রোগীর এবং নবজাতকের শিশু যেটা নিয়ন্ত্রণের ক্ষেত্রে এটাকে সাধারণত নিষিদ্ধ করা হয়ে থাকে এবং gastro intestinal haemorrhage, mechanical obstruction বা পারফরমেন্সের মতো যে গ্যাস্ট্রিকের সমস্যা ডমপেরিডনের ব্যবহার করাটা আসলে অনুচিত। প্রোলাকটিন নিঃসরণকারী পিটুইটারি টিউমার, প্রোলাকটিনোমা domperidone কিন্তু ব্যবহারটাকে নিষিদ্ধ করা হয়। পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে ডমপেরিডন রক্তের যে প্রোলাকটিনের মাত্রাটাকে সাধারণত বৃদ্ধি করে, অর্থাৎ ওয়ান পয়েন্ট থ্রি পার্সেন্ট, এর ফলে যে মাতৃদুগ্ধ অর্থাৎ দুধটাকে নিঃসরণ হতে পারে বুকের এবং স্তনের আকারটাকে আপনার বেড়ে যেতে পারে, অর্থাৎ সেটা বড় হতে পারে। আপনি যদি ক্ষতভাবে দেখা দিতে পারে, যদি ডমপেরিডনের সেবনের ফলে মুখে শুষ্কতা অর্থাৎ মুখ শুকিয়ে যেতে পারে, সেটা এক দশমিক নয় পার্সেন্ট হতে পারে, যাদের পিপাসা লাগে বা পিপাসা দেখা দিতে পারে। মাথা ব্যথার সাধারণত এক থেকে দুই পার্সেন্ট, নার্ভাস বা জিমনিটা আপনার পয়েন্ট ফোর পার্সেন্ট এবং হচ্ছে আপনার পাতলা পায়খানাটা পয়েন্ট টু পার্সেন্ট হয়ে থাকে এবং ত্বকের যে লালচে বা বা চুলকানিটা পয়েন্ট ওয়ান পার্সেন্ট হতে পারে এবং ক্লিনিক্যাল পরীক্ষায় এক্সট্রা পিরামিডাল যে রিয়েকশনটা রয়েছে সেটা সাধারণত পয়েন্ট জিরো ফাইভ পার্সেন্ট রোগীর ক্ষেত্রে এটা দেখা যায়। আমরা যদি গর্ভাবস্থার কথা যদি একটু আসি, যে গর্ভাবস্থার ডমপেরিডনের ব্যবহারের যে নিরাপত্তাটা সেটা এখনো প্রতিষ্ঠিত হয়নি এবং ব্যবহার গর্ভবতী মহিলাদের জন্য সাধারণত অনুমোদিত নয়। এটা আমরা সাধারণত গর্ভাবস্থায় ব্যবহার করতে নিষেধ করা হয়ে থাকে বা ব্যবহার করতে দেওয়া যায় না। তবে প্রাণীর উপর গবেষণা, ভ্রূণের উপর ডমপেরিডনের যে কোনো আমার টেরাটোজেনিকের যে প্রতিক্রিয়াটা পাওয়া যায় না, ডমপেরিডন দুগ্ধ নিঃসরণের বৃদ্ধি করতে পারে এবং প্রসবোত্তর স্তন্যদানের এটাকে উন্নতি ঘটায়। সেজন্য মাতৃদুগ্ধ এটা খুব অল্প পরিমাণ নিঃসৃত হয়, নবজাতকের ক্ষতির যে সম্ভাবনাটা সেটা কিন্তু থাকে না। যদি আমরা একটু সতর্কতাতে আসি, বাচ্চাদের যে ব্লাড ব্রেন ব্যারিয়ারের আপনার অপরিণত অবস্থায় থাকা একটা এক্সট্রা যে পিরামিডাল রিয়াকশনের সম্ভাবনাটা বেশি থাকে, তাই বাচ্চাদের ক্ষেত্রে ডমপেরিডন অতি সতর্কতার সাথে ব্যবহার করাটাই উচিত। যেহেতু ডমপেরিডনের বিপাক মূলত যকৃতের সমস্যায় ডমপেরিডনের ব্যবহারের সতর্কতার সাথে এটাকে আসলে ব্যবহার করা উচিত। মাত্রাতিরিক্ততার ক্ষেত্রে সাধারণত এটা যে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি, যা সেটাকে নেই। আমরা যদি এটার থেরাপিউটিক ক্লাসে আছি, অর্থাৎ মোটিলিটি স্টিমুলেটেড, মোটিলিটি স্টিমুলেট বা ডোপামিন অ্যাগনিস্টিক, এবং আমরা প্রোকাইনেটিক ড্রাগ হিসেবে এটাকে চিহ্নিত করতে পারি। তাহলে এই ছিল যে domperidone অর্থাৎ অমিডন tablet এবং সিরাপ নিয়ে হচ্ছে বিস্তারিত আলোচনা। যদি আপনাদের কারো বমির সমস্যা, বমি বমি বা পেটে গ্যাসের সমস্যা রয়েছে, তারা কিন্তু আপনি ইচ্ছা করলে ডমপেরিডন বা অমিডনটাকে খেতে পারেন। তাহলে এই ছিল এই অমিডন বা ডমপেরিডন নিয়ে বিস্তারিত আলোচনা। যদি ভিডিওটি আপনার ভালো লাগে অবশ্যই আপনি ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত দিতে পারেন, প্রশ্ন করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। ভিডিওটিকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি, অবশ্যই আপনি ভিডিওটিকে শেয়ার করে দেবেন। পরবর্তী ভিডিও নিয়ে আমি খুব শীঘ্রই ফিরে আসবো। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।